আসসালামু আলাইকুম, welcome back to recipes by Fulmun. স্ক্রিনে যে কেকটি দেখতে পাচ্ছেন এই কেকটি কিন্তু আমার খুব বেশি পছন্দের একজন ক্লায়েন্টের জন্য করা। আর খুব বেশি পছন্দের এই ক্লায়েন্টের নাম কিন্তু মৌ আপু। মৌ আপুর হাজবেন্ড তার জন্য একটি সারপ্রাইজ গিফট হিসেবেই কেকটি নিয়েছিলেন আমাদের পেজ থেকে। আপু আসলে আমার রেগুলার ক্লায়েন্ট, আর রেগুলার বলতে আপু আমার থেকে ঠিক কতবার কেক নিয়েছেন তার কোনো হিসেব নেই। আপু অনেক দূর থেকে এসেই কিন্তু আমার থেকে কেক নিয়ে যান। আর আপু যেহেতু গাজীপুরের থাকেন এজন্য আমি কখনোই আপুর বাসায় কেক পাঠাতে পারিনি, কিন্তু তবুও আপু প্রত্যেকটা অকেশনে মনে করে করে আমার থেকেই কেক নিয়ে থাকেন। এইবার আসলে ভাইয়া তাকে সারপ্রাইজ দেওয়ার জন্যই এই কেকটি অর্ডার করেছিলেন। আর আপু কিন্তু একদমই জানতো না ভাইয়া আসলে কেমন কেক অর্ডার করেছে। তবে আপু কিন্তু এই কেকটি পেয়ে অনেক বেশি সারপ্রাইজ হয়েছেন আর আপুর আলহামদুলিল্লাহ কেকটি খুব পছন্দ হয়েছে। এখন স্ক্রিনে যে কেকটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ পাউন্ডে একটি ম্যাঙ্গো স্পঞ্জ কেক ছিল। আর এই কেকটি দেখতেই কিন্তু অনেকটা বড় হয়ে গিয়েছিল, ওয়ান পয়েন্ট ফাইভ পাউন্ডে একটু বেশিই ছিল এখানে অবশ্য। মাঝে মাঝে কেক কিন্তু আপনি স্বাভাবিক মোল্ডে বেক করার পরও কেকটা অনেক বেশি ফুলে যাওয়ার কারণে আপনার কেকের সাইজ দেখতে অনেকটা বড় হয়ে যায়, আর দেখতেও কিন্তু কেকগুলো তখন খুব সুন্দর লাগে। আর এই কেকটিতে আমি যে কালারটা ব্যবহার করেছি এটা হচ্ছে হালকা একটা ল্যাভেন্ডার কালার। আর এই ল্যাভেন্ডার কালারটা কিন্তু আমি হালকা পিঙ্ক এবং হালকা একটু ব্লু কালার মিক্স করে এটা বানিয়েছি এই বডির এই কালারটি। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন প্যালেট নাইফ দিয়ে আমি চারিপাশে ডিজাইন করে নিচ্ছি, আর উপরেও কিন্তু আমি ঠিকভাবেই ডিজাইনটা করে নিয়েছি প্যালেট নাইফ দিয়ে যেভাবে করে নেয়। আর এরপরে আমি এই কেকটা চারিপাশেই কিছু চেরি ব্লসম ফ্লাওয়ার বানিয়ে নিব। আর এটা কিন্তু বানাতে আমি একশো তিন নাম্বার নজেলটা ব্যবহার করেছি। অনেকেই হচ্ছেন গিয়ে আমাদের কাছে নজেলের নাম্বার জানতে চান। আমি যখন যে নজেল থাকি সেটা নাম্বার থাকলে অবশ্যই আপনাদের জানিয়ে দিতে চেষ্টা করি যে এটা এই নাম্বার নজেল। তো আমি একশো তিন নাম্বার নজেল দিয়ে কিন্তু এখন বানিয়ে নিচ্ছি। আর এই যে আপনারা পার্পলটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিঙ্কের পরিমাণটা একটু বেশি দিয়ে আমি ব্লু অ্যান্ড পিঙ্ক অ্যান্ড সামান্য একটু পার্পল কালার মিক্স করে এই কালারটা বানিয়েছি, একটু ডার্ক শেড করেছি। তবে এই ডার্ক শেডগুলো করতে গেলে কিন্তু আপনাদের ক্রিমটা তিতো হওয়ার একটা সম্ভাবনা থাকে, আর এটা মাথায় রেখেই কিন্তু আপনারা ডার্ক শেড করবেন। যেহেতু আমি সামান্য একটু ডিজাইন করেছি, সেহেতু যেহেতু আমি কেকের বডিতে এ ধরনের কোনো ডার্ক কালার ইউজ করিনি সেহেতু আমার এটা নিয়ে কোনো প্যারা ছিল না। কিন্তু যারা হচ্ছে গিয়ে কেকের গায়ে বা কেকের সম্পূর্ণ ডিজাইন এরকম ডার্ক কালার দিয়ে করতে যান তারা অবশ্যই এটা খেয়াল রাখবেন বা টেস্ট করে দেখবেন আপনার ক্রিমের টেস্ট ঠিক আছে কি না। কারণ ডার্ক কালারগুলো করতে গেলে যতই আপনি ভালো কালার ইউজ করেন না কেন আপনার ক্রিম কিন্তু তেতো ভাব চলেই আসবে। আমি কিন্তু এক ফাঁকে আপুর ফিডব্যাকটাও দেখিয়ে দিয়েছি। আর এই কেকটা কিন্তু আমার পেজে অনেক আগে থেকেই করা হয়েছে, আপনারা কিন্তু অনেক আগেই ডিজাইনটা দেখেছেন, আর সেটাই কিন্তু আমি আবারও রিক্রিয়েট করেছি আর চেষ্টা করেছি কিছুটা হলেও আপনাদের সাথে শেয়ার করার। অনেকের একটা কমন অভিযোগ থাকে, আপু ক্রিমে কালার মিক্স করার পরে ক্রিমটা একদম নরম হয়ে যায়। আপনারা এই ক্ষেত্রে অবশ্যই জেল কালারগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, দামে একটু বেশি হলেও এই কালারগুলো কিন্তু আপনার ক্রিমটাকে নরম করে দিবে না।
আর এরপরেও ক্রিম নরম হয়ে গেলে কিছুক্ষণ সময় আপনার ফ্রিজে রেখে দিবেন, আবার যেমন ক্রিম তেমন হয়ে যাবে। আশা করছি আপনারা কিছুটা হলেও এভাবে করে কাজ করলে কিছুটা হলেও উপকার পাবেন। আর কথা বলতে বলতে আমি কিন্তু আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।